নির্যাতিতা চিকিৎসকের নামে এবার নির্ভয়া সরণি। আরজিকর মেডিকেল কলেজে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে এক মহিলা চিকিৎসককে। সেই ঘটনায় এবার নির্যাতিতার স্মৃতির উদ্দেশ্যে রাস্তার নামকরণ করা হলো নির্ভয়া সরণি। মঙ্গলবার বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার বিধানসভার কল্যাণপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি রাস্তার কাজের সূচনা হয়। এলাকার প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী তিনি তার সময়কালে এই রাস্তার জন্য অর্থ বরাদ্দ করেছিলেন। এদিন তারই উপস্থিতিতে এই রাস্তার নামকরণ করা হয় নির্ভয়া সরণি। প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী জানান, নির্যাতিতা চিকিৎসকের স্মৃতি রক্ষা করতে এই ধরনের উদ্যোগ। আমি আশা রাখছি এই ঘটনার বিচার পাবো আমরা।
भारत माता की, भारत माता की।
রয়েছেন এই মন্ডলের মেম্বাররা রয়েছেন, যুব মোর্চার বিভিন্ন দেবাংশু ভাই আমাদের জেলা যুব মোর্চার সভাপতি রয়েছেন, এছাড়াও বিভিন্ন সোমনাথ বক্সি রয়েছেন, কার্যকর্তারা রয়েছেন। সকলের নাম নিতে পারলাম না, দুঃখের। এলাকার সকলের প্রিয় সুখ দুঃখের সাথী। রাস্তা নয়, আমাদের এই আগের দিকে যে ঝাঁঝিয়া খালটি রয়েছে, এই খালের জন্য আমাদের যুব মোর্চার পায়েল বোন রয়েছে, পায়েল বোন এসছেন, মন্ডল সভাপতি চন্দন আচার্য রয়েছেন।